ফুরফুরা শরীফ ঐতিহাসিক ঈসালে সওয়াবের আজ শেষ দিন। শেষ দিনে দেখতে পাচ্ছেন এই মুহূর্তের চিত্রটা আপনাদেরকে দেখাবো। একেবারে উপচে পড়া ভিড় হতে শুরু হয়েছে ফুরফুরা শরীফ মাজার প্রাঙ্গণে।
দোয়া করে শেষ মজলিস করি তবে যাওয়া হবে।
এটা আমাদের ইমোশান, এখানে যতবারই আসে তত একটা শান্তি লাগে।
আখরি দোয়া, আখরি দোয়ার উদ্দেশ্যেই তো সব আসবে রাত্রে।
সাধারণের ভিড়, হ্যাঁ, উপচে পড়ছে এই ফুরফুরা।
প্রচুর ভক্তমুরিদরা তারা মাজার জিয়ারত করতে আসছে। তারপরে সন্ধ্যায় ইফতারি, তারপরে ফজরের আগে শেষ মোনাজাত হয়ে কিন্তু ভক্তমুরিদরা তারা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। আজকে কিন্তু প্রচুর মানুষের সমাগম হতে চলেছে ফুরফুরা শরীফ ঐতিহাসিক ঈসালে সওয়াবের শেষ দিনে। বিস্তারিত আপনাদেরকে দেখাবো, সাধারণ মানুষ যারা আসে তারা কি বলছে আপনাদের সামনে তুলে ধরবো SSTV পাবলিকে।
পনেরো ষোলো বছর ফুরফুরায় আসছি, তা আজকে আসলাম, দেখলাম আজকেই লাস্ট দিন, একুশ বাইশ তেইশ মহান ইশালের সব দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি কায়েম করে গেছেন, যার জন্য আজকে আমরা পশ্চিমবাংলায় সকলে মাথায় টুপি পরতে শিখেছি, পাঞ্জাবি পরতে শিখেছি। হ্যাঁ, সেই মোজাদ্দেদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহের আজকে বড় ইসালে সব, যে তুলনায় আমরা ভেবেছিলাম যে হয়তো রমজান মাস, হ্যাঁ, লোকজন হবে না, কিন্তু তার তুলনায় আল্লাহ পাকের ইচ্ছায় বহু লোক, লক্ষ লক্ষ লোকের জনসাধারণের ভিড়, হ্যাঁ, উপচে পড়ছে এই ফুরফুরা মোজাদ্দেদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহের এই ঐতিহাসিক জলসায়। আমরা সকলেই শেষ দোয়া করে যাব, কারণ প্রত্যেক বছরের ন্যায় এবছরেও এসেছি যে শেষ দোয়া হরে আমরা তারপরে সকলে ফজরের নামাজ আদায় করে সেহরি খেয়ে, হ্যাঁ, মোজাদ্দেদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহের যে ঐতিহাসিক জলসার যে ফিন্নি, হ্যাঁ, জৈন, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ সকলের জন্য যে ফিন্নি তৈরি করা হয়, সকলেই সেই ফিন্নি গ্রহণ করি আমরা। হ্যাঁ, হিন্দুরাও বহুত লোক আসে, হ্যাঁ, খ্রিস্টানরাও আসে, সকলের জন্যে যে ফিন্নি দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি থেকে তৈরি করা হয়েছিল, সেই সমস্ত ফিন্নি আমরা সংগ্রহ করেই তারপরে বাড়ি ফিরব।
এই ঘটকপুকুর, ভাঙ্গড় ঘটকপুকুর। হ্যাঁ, প্রত্যেক বছর আসা হয় ইনশাল্লাহ, সব প্রত্যেক বছর আসি। হ্যাঁ, এবারে রমজান মাস চলছে, একটু ভিড় তো কম হচ্ছে দেখাই যাচ্ছে, অন্যান্য বছরের থেকে এবছরে একটু কম হচ্ছে। তা আশা করি আজকের তো শেষ দিন, আজকের কালকের শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আরও এ থেকে পরে আবার ভিড় হবে বেশি।
বসিরহাট থেকে এসছি। হ্যাঁ, ইনশাল্লাহ প্রত্যেক বছর প্রায় আসা হয়, এই লাস্টের দিনেই আসা হয়। যেহেতু এবছর রমজান মাস, তো অন্য বছর দুপুরবেলা যেমন ঢোকা যায় না এখানটায়, কিন্তু এবছর ঢোকা যাচ্ছে, কারণ এই জুম্মা দিন সবাই আসবে সাধারণত ইফতারের পরপরই বা ইফতারের আগে, তখন হবে ভিড়। মূলত রাত্রে আজকে ভিড় হবে, সারা রাত মানুষজন থেকে দোয়া করে, মেন তো দোয়া, মেন তো আখরি দোয়া, আখরি দোয়ার উদ্দেশ্যেই তো সব আসবে রাত্রে, ওই জন্য রাত্রেই বেশি ভিড় হবে ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ আছি।
আজকে শেষ দিন, দেখতেই পাচ্ছেন মানুষের এত জনগণের ভিড়, ভালোবাসার জায়গা একটা। প্রত্যেক বছরে আসি, আগেও আসছিলাম, পরেও আসবো ইনশাল্লাহ। এটা হচ্ছে একটা মহাব্বতের জায়গা আমাদের জন্য, এটা আমাদের ইমোশান। এখানে যতবারই আসে তত একটা শান্তি লাগে। এই যে আমাদের মাজার শরীফ খুবই রহমতের জায়গা, যে একবার আসবে সেই বুঝতে পারবে কীরকম জায়গা এটা। আমি পাঁচটা থেকে এসেছি।
আমি দাদপুর থানার অন্তর্গত, ওখান থেকে এসেছি। এখানে এসে খুবই ভালো লাগছে। তো হ্যাঁ, এখানে প্রত্যেক বছরই আসা আসা হয়। তো আপনাদের ভিডিও প্রতিনিয়ত দেখি আমরা। হ্যাঁ, আপনাদের ভিডিও দেখি এবং খুবই ভালো লাগে। লাইক, শেয়ার, কমেন্ট সব কিছুই করা হয়। তো আপনাদের ফ্যান আমি। আজকে আপনাকে দেখে প্রচণ্ড খুশি, আর এখানে পেয়ে আপনার সঙ্গে মোলাকাত করলাম, আর এই জায়গায় এসেও খুশি। হ্যাঁ, রমজান মাসে তো এসেছি, দোয়ার মজলিসে তো সামিল হওয়ার জন্যই এসেছি। দোয়া করে শেষ মজলিস করি তবে যাওয়া হবে। হ্যাঁ, আমার নাম শেখ মুজিবুর রহমান।
বাঁকুড়া পুনিশোল গ্রাম। আমি দীর্ঘ কুড়ি থেকে বাইশ বছর আসছি, একটানা এক বছরও বন্ধ নেই। এবারে রমজান মাসের জন্য মনে হচ্ছে যে ভিড় একটু কম, আগের আগের বছরের গত বছরের তুলনায় অনেক কম আছে। রমজান মাসের জন্য অনেকে হয়তো আসতে পারে না। হ্যাঁ, শেষ মোনাজাত করেই যাওয়া হবে।
আমি পাতিয়াল থেকে, হাওড়া, পাতিয়াল হাওড়া। হ্যাঁ, আসছি ধরুন পঞ্চাশ বছর। হ্যাঁ, আগে একটা পেয়েছি, একটা পাইছি, দুটো। হ্যাঁ, এবারে ভালোই ভিড় হচ্ছে, খারাপ কথা, ভালোই ভিড় হচ্ছে এখানে, ভালোই হচ্ছে, ভালোই আছে। ও ফুরফুরাতে কেন আসে? এখানে আসে দাদা হুজুরে জিয়ারত করতে, কিছু না নেকি নিতে আসে। আমি প্রত্যেক বছরই আসি, প্রত্যেক বছরে আসি, তার মধ্যে মাসও একবার করে আসি। আমাদের তো এখান থেকে বেশি দূর নয়, এক ঘন্টা লাগে সাইকেলে। কী বুঝলেন? না কষ্ট কিসের, কষ্ট কিছুই হচ্ছে না এখানে, ভালো লাগছে তো।
ভালো লাগছে।
রোজা বলে যে।
আমি উত্তর চব্বিশ পরগনা জেলা থেকে। না, আমি একটু পাতলা পাতলা আসি, ছেলেরা আসে। এই ফুরফুরা একটু ভালো লাগে, আসে ইসালে সব, একটা ঐতিহাসিক ইসালে সব, এই উদ্দেশ্যে আসা হয়। দাদা হুজুর মাজার শরীফ জিয়ারাত, আর একটু মিলাদ মাহফিল হয়, জেকের ফেকের হয়, এগুলো আসা আসি, ভালো লাগে। কষ্ট হচ্ছে না, কষ্ট এর চাইতে আমরা বাড়িতে বেশি কষ্ট করি। না, কি কষ্ট হবে, ভালো লাগছে। আগামীকাল সকাল নামাজ পড়ে, ফাজারের নামাজ পড়ে দোয়া করে চলে যাব। হ্যাঁ।
এই তো চাকলা রায়পুর।
এই তো একুশ বাইশ তেইশ ইসালে সবে, ওই জন্য আসছি। হ্যাঁ, প্রত্যেক বছর আসা, এই একুশে আশ্বিনও আসা হয়। হ্যাঁ, ও কষ্ট হচ্ছে একটু একটু, তাহলে কী করা যাবে আর। এই আমরা লাস্ট দিন আসলাম, শেষ মোনাজাত করে যাওয়ার ইচ্ছা আছে।
বাঁকুড়া জিয়ারতের জন্যে। আমি আজ টানা আসছি পাঁচ বছর। পাঁচ বছর দাদা হুজুর পীর কেবলার জন্য দোয়ার জন্য আসছি, সবার জন্য আসছি। হুম, ভালো, রমজান মাসে ভালো লাগছে।